আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখেন চলে আসলাম সেই আবারও সেই আগের একটা জায়গায়। এইটাই হচ্ছে সেই বসিলা নদী, মানে বুড়িগঙ্গা নদী। ওই পারে হচ্ছে ওয়াশপুর। ওই দেখেন কত সুন্দর ট্রলার চলতেছে, দেখছেন? একটু দেখেন, ওই ট্রলার চলতেছে, ওই ট্রলার চলতেছে। আর ওটাই হচ্ছে বসিলা নদী, মানে কি কই সরি বসিলা ব্রিজ। আর ওইটা হচ্ছে ওয়াশপুর, মানে কেরানীগঞ্জ থানা। আর আমি যেটা আছি এটা বলে বসিলা মোহাম্মদপুর থানার ভিতরে। মানে এই জায়গায় দাঁড়িয়ে আমার ভিডিও করতে ভালো লাগে পরন্ত বিকেলে। মানে সত্যি এখানে দেখানোর ওইরকম কোনো কিছু নাই, আপনাদেরকে দেখাচ্ছি হলো সূর্যটা। দেখেন শীতের এরকম শীতের শীতের বিকালে সূর্যটা আস্তে আস্তে লাল হয়ে হেলে পড়তেছে, মানে আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এই টাইমটায় আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, আপনাদের কেমন লাগে এরকম সানসেট, মানে সানসেটের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্টে। দেখেন পানির ভিতরে সূর্যটা দেখা যাচ্ছে, চমৎকার না ওয়েদারটা? খুব ভালো লাগতেছে। আর আজকের আকাশটা খুব সুন্দর, দেখছেন আকাশটা কত সুন্দর, আজকের আকাশটা খুবই সুন্দর। এই কারণে এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Sofikul Share YouTube channel Facebook page থেকে যারা দেখবেন অবশ্যই সাপোর্ট ভালোবাসা দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাতে চাই। আজকে দেখেন চমৎকার একটা জায়গায় আসলাম, একদম সূর্যটা পরন্ত বিকালে হেলে পড়ছে, নিচ দিয়া বুড়িগঙ্গা নদীর মাঝখান দিয়ে যাচ্ছে একটা মালবাহী ট্রলার, আর ওই যে যাচ্ছে আরেক ট্রলার। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আপনাদের কেমন লাগে? ওইটাই হচ্ছে বসিলা নদী। বারে বারে আপনাদেরকে দেখাচ্ছি, একই জিনিস বারে বারে আপনাকে রিপিট করে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে বসিলা ব্রিজ। মানে মূলত ভিডিওটা করার কথা মানে ই হইলো এই সূর্যটাকে, সত্যি পরন্ত বেলায় এরকম শীতের বিকালে সূর্য হেলে পড়তেছে, আমার তো খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানি না, মানে খুব ভালো লাগতেছে। এমন মিষ্টি রোদ শীতের বিকালে সত্যি আরামদায়ক। আর গত দুই থেকে তিন দিন যাবৎ শীত একটু কম, এই পরিবেশটা সত্যি খুব ভালো লাগে। মানে কিছুদিন আগে যে শীতটা পড়ছাল, একদম জেঁকে পড়ছাল, এখান থেকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখেছিলাম। আজকে আবার একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আপনাদের কেমন লাগলো আজকের এই সূর্যটা? দেখেন আকাশটা খুব সুন্দর লাগছে। আমি যদি ক্যামেরাটা একটু ঘোরাই, দেখেন চমৎকার। আমি আছি এটা এগারো তলা ছাদের উপর, এটা হচ্ছে বসিলা মোহাম্মদপুর থানার ভিতরে। দেখেন আকাশটা কত সুন্দর চকচক করতেছে। সত্যি আজকের ওয়েদারটা আমার খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে? মানে শীতটা একটু কম কম। আর ওই দেখতেছেন দূরে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই এই ট্রলারটাকে। দেখেন খুব সুন্দর না? খুব ভালো লাগতেছে। এটা হলো বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে বসিলা সাইড, ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ থানা, ওইটা হচ্ছে বলে ওয়াশপুর। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন মুক্ত আকাশে, এটা হচ্ছে এগারোতলা ছাদের উপর থেকে দেখেন কত সুন্দর, এগুলা হচ্ছে কবুতর। দেখেন কবুতর কত সুন্দর করে মুক্ত আকাশে ঘুরতেছে মন খোলা অবস্থায়। আর ওই হচ্ছে কবুতরের বাসা, একটু ঝুম করে দেখাই, এটা হচ্ছে কবুতরের বাসা, থাকার বাসা। আর দেখেন আকাশে কি পরিমাণ কবুতর ঘুরতেছে, মানে ভালো লাগে না? সত্যি যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি নতুন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আজকে এই মুক্ত আকাশে পাখিরা মুক্তভাবে ঘুরতেছে, এটা হচ্ছে মুক্ত দেশ দুই হাজার পঁচিশ, সেই মুক্ত দেশে মুক্ত পাখিরা আকাশে উঠতেছে। একটু জুম করে যদি কবুতরগুলো আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেকগুলা কবুতর একসাথে। দেখেন এই ছাদের উপর এই কবুতরগুলো মনে হয় পালে। এইটাই হচ্ছে ছাদ, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদেরকে আরেকটু জুম করে দেখাবো। ও দেখেন, ওয়াও, সুন্দর না? কবুতরগুলা খুব সুন্দর দেখতে, মানে খুব ভালো লাগতেছে আমার। আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন। অবশ্যই ভালো লাগার দৃশ্যই। আমি দেখেন কত দূর থেকে জুম করছি। এটা হচ্ছে আমার জুম টেস্ট হয়ে গেল আমার মোবাইলের। আর ওই ছাদের উপর দেখেন আমার ভাইরা, মানে মিস্ত্রি ভাইরা কষ্ট করে কাজ করতেছে। যদি আরেকটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখছেন ছাদের উপর কিভাবে কাজ করতেছে সুন্দরভাবে। ও ভাই আসেননি? ভাই আসেন? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিজান ভাই। এই ভাই হচ্ছে কন্ট্রাক্টর, এই হচ্ছে রড মিস্ত্রি। হ্যাঁ হ্যাঁ, পরন্ত বিকালে। ঠিক আছে ভাই। দেখেন এটা হচ্ছে বসিলা। দেখেন কি পরিমাণ বিল্ডিং ঢাকা শহরের ভিতরে, যা বিশ্বাস করবেন না, মানে অসম্ভব। এই যে নদীটা গেছে, যে নদীটা আপনারা দেখতেছেন, এটাই হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই সোজাই গেলে হচ্ছে সদরঘাট, সামনে সোয়ারিঘাট, তারপরে সদরঘাট। এটা দিয়ে মুন্সিগঞ্জ যাওয়া যায়। এই নদী ধরেই ওই সদরঘাট থেকে যারা বরিশাল যায় ওইদিকে যাওয়া যায়। আর ওই ডান পাশে যেটা দেখতেছেন টাওয়ারগুলো দেখতে দেখা যাইতেছে, এটাই হচ্ছে ওয়াশপুর, মানে এটা হচ্ছে কেরানীগঞ্জ থানার ভিতরে। একটু যদি জুম করে দেখাই আপনাদেরকে, এই নদীটা দেখছেন, এটাই হচ্ছে সেই বসিলা নদী, মানে বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা river যাকে বলে। সত্যি আজকে বিকালে ভিডিও করতে আসে মানে হালকা হালকা, মানে দেখেন সূর্যটা যদি আপনাদেরকে একটু দেখাই, ওই দেখেন সূর্য আস্তে আস্তে হেলে পড়তেছে, আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।